রবিবার আমরা আলিপুরদুয়ার শহরের চৌপতিতে হাজির হয়েছি। 1993 সালের 30শে জুন তদানীন্তন পশ্চিমবঙ্গ সরকারের প্ররোচিত এবং বিরোধী দলের চক্রান্তে লিপ্ত হয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ ও তার হারমাদ বাহিনী যখন সুখচর ধামে বালক ব্রহ্মচারী মহারাজ নির্বিকল্প সমাধিস্থ ছিলেন, আমাদের তৎকালীন কেন্দ্রীয় নেতৃত্ব সন্তান দলের পক্ষ থেকে তারা বালক ব্রহ্মচারী মহারাজকে নির্বিকল্প সমাধি বলে ঘোষণা করেন। সেই সময় পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন নিউজ প্রিন্ট মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল, তারা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে দিনের পর দিন বিভিন্ন রকম মুখরোচক সংবাদ পরিবেশন করতে থাকেন। সেই সংবাদের মাধ্যমে তারা তুলে ধরেন, বিশেষ করে পশ্চিম বাংলার একটি বিখ্যাত সংবাদপত্র, যে সংবাদপত্রটি আজকে বাংলার মাটি থেকে দূরবীন দিয়ে খুঁজতে হয়, খালি চোখেও দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্র ব্যবহার করেও, সেই সংবাদপত্রটির সম্পাদক তথা স্বর্গীয় অশোক দাশগুপ্ত, যার এডিটর বা সম্পাদক হিসাবে ছিলেন, সেই আজকাল পত্রিকা আজকে বাংলার মাটি থেকে মুছে গিয়েছে, দূরবীন দিয়ে খুঁজতে হয়। কারণ ওই সংবাদপত্রটি একের পর এক, দিনের পর দিন মিথ্যা সংবাদ পরিবেশন করে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনসচেতনতামূলক মানুষকে একের পর এক মুখরোচক সংবাদ পরিবেশন করে বিভ্রান্ত করতে থাকেন। কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তদানীন্তন যারা সন্তান দলের দায়িত্বে ছিলেন, বিশেষ করে তৎকালীন সম্পাদক সম্মানীয় স্বর্গীয় চিত্ত সিকদার মহাশয়, তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলেন যে 1960 সালে তৎকালীন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেসের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নেতৃত্বে বিশ্ববিখ্যাত ডাক্তার বালক ব্রহ্মচারীকে পরিচর্যা করে, দেখাশোনা করে তিনি ঘোষণা করেন, পৃথিবীর মধ্যে চাঞ্চল্যকর ঘটনা, বালক ব্রহ্মচারী মহারাজের নির্বিকল্প সমাধি। কখন? 1960 সাল। সেই খবরটি প্রকাশিত হয়েছিল বিশেষ করে আজকে বাংলা ভারতের বহুল প্রচারিত প্রচুর প্রাচীনতম সংবাদপত্র আনন্দবাজার পত্রিকা, যুগান্তর পত্রিকার প্রথম পাতায়।
বালক ব্রহ্মচারী মহারাজের নির্বিকল্প সমাধি 1907 সাল, তৎকালীন পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের বিখ্যাত ডাক্তার, তদানীন্তন কংগ্রেসের বাংলার মুখ্যমন্ত্রী স্বর্গীয় মাননীয় বিধানচন্দ্র রায় তিনি ঘোষণা করেছিলেন, দেখেছিলেন। সেই সূত্রে তৎকালীন সম্পাদক মাননীয় চিত্ত সিকদার মহাশয় বলেন, 93 সালের 5ই মে যে ঘটনা ঘটেছে তার উপর ভিত্তি করে তিনি ঘোষণা করলেন যে বালক ব্রহ্মচারী মহারাজ নির্বিকল্প সমাধি, তিনি এভাবে যেতে পারেন না। তিনি আমাদের কথা দিয়েছেন যে আমি সারা পৃথিবীতে এক জাতি, এক নীতি, এক রাষ্ট্র ব্যবস্থা ও বেদভিত্তিক সাম্যবাদ প্রতিষ্ঠা করব বাংলা, ভারতবর্ষ তথা পৃথিবীর মাটিতে। তিনি তার লক্ষ্য নয়, কোটি কোটি সন্তানের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি কলকাতার রাজপথে বিভিন্ন জনসমাবেশে একের পর এক সংবাদপত্রে তিনি সেভাবে ঘোষণা করেছেন। তাই বালক ব্রহ্মচারী এভাবে যেতে পারেন না। তিনি সেভাবে ঘোষণা করেছেন। তাই সেদিন যখন দিনের পর দিন এভাবে চলতে থাকলো, ঠিক 52 দিনের মাথায় তদানীন্তন পশ্চিম বাংলার স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত স্বর্গীয় প্রশান্ত সুর তখন বাংলার স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আর তদানীন্তন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী স্বর্গীয় জ্যোতিবাবু, এবং সেই সময় ছিলেন ক্রীড়ামন্ত্রী সিপিএম এর বিতর্কিত নেতা, আপনারা অনেকেই জানেন, যার নাম সুভাষ চক্রবর্তী। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার আইপিএস অফিসার এবং উত্তর 24 পরগনার জেলা শাসক চিত্তরঞ্জন রায় রসপাল সিং এর নেতৃত্বে সেদিন 52 দিনের দিন মেডিকেলের টিম ঢুকলো শুক্রধামে। আমাদের হাজার হাজার ভাই বোনেরা তারা রিসেপশন করে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তাদের সম্মান জানিয়ে সেদিন তাদের জানিয়েছিলেন এবং তারা সেদিন বালক ব্রহ্মচারী মহারাজকে সমস্ত কিছু দেখালেন। মাথার চুল টেনে টেনে, দাড়ি ঘষে, হাঁটুর মালাই চাকি ঘুরিয়ে দেখালেন, দেখুন বালক ব্রহ্মচারীর দেহ ঠিক কিনা, ফ্লেক্সিবল। তখন দেখলেন বালক ব্রহ্মচারী সাধারণ মানুষ যেভাবে সাধারণত থাকে সেভাবে আছেন। তাই সেদিন তার দেহ ঠিক হয়নি, ফ্লেক্সিবল ছিল। সেদিন যখন তাকে দেখে মেডিকেল টিমের রিপোর্ট যখন সূর্যের তিনতলা থেকে পিছন ফিরে পিছন দিকে নামতে শুরু করলেন, তখন প্রেসের বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, তারা একের পর এক সাংবাদিক বন্ধুরা জিজ্ঞাসা করলেন, মন্ত্রী মশাই আরো কিছু দেখবেন? তখন সুভাষ চক্রবর্তী বললেন, না, আর কিছু দেখার নেই। আইপিএস পুলিশ অফিসার, তদানীন্তন স্বর্গীয় পুলিশ অফিসার আইপিএস রসপাল সিংকে জিজ্ঞাসা করলেন, আপনি কিছু দেখবেন? বললেন, না, ওনাকে যা দেখার আমরা দেখেছি। রসপাল সিং ইংরেজিতে দুটো টেন্স বা বাক্য ব্যবহার করলেন, I respect him and I expect him. জিনিসটা করতে হবে। সেখানে দেখার পরে বললেন রসপাল সিং, তিনি বললেন ওনার দেহ নমনীয়, ওনাকে আমরা শ্রদ্ধা করি। এবং সুভাষ চক্রবর্তী ইংরেজিতে বললেন don't disturb him, ওনাকে বিরক্ত করবেন না। তাহলে মৃত মানুষকে কি বিরক্ত করার থাকতে পারে? বাংলার শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনসচেতনতামূলক মানুষ, আপনারাই জানেন সেই 52 দিনের মেডিকেল টিমের রিপোর্ট যখন তৎকালীন রাইটার্স বিল্ডিং এ, আজকে যাকে বলা হয় নবান্ন, সেখানে যখন গেলেন সুভাষবাবু, প্রতিবাবুর সাথে বসলেন তদানীন্তন স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত Prashanta Sur, IPS police officer Rajpal Singh, উত্তর 24 পরগনার জেলা শাসক চিত্তরঞ্জন রায়, তারা কিন্তু সেদিন সঠিক সদস্য দিতে পারলেন না। আবার একটা কথা ঘুরিয়ে ফিরিয়ে সুভাষবাবু বললেন, সত্য কথাটা যখন দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে এলো যে না আমরা কোনো গন্ধ টন্ধ পাইনি, তখন উনি ফট করে মেকআপ নেওয়ার জন্য তিনি আবার একটা কথা বললেন, নাকে নস্যি ব্যবহার করি কিনা, তাই তেমন কোনো গন্ধ পাই নাই। ভাবুন যে 52 দিনের মৃতদেহ নাকি নাকে নস্যি থাকলে গন্ধ পাওয়া যায় না। কত বড় কথা সুভাষ চক্রবর্তী বললেন। তাই আমরা সন্তান দলের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় সম্পাদক যখন 93 সালের 28শে জুন কলকাতার রাইটার্স বিল্ডিং এর সামনে এসপিএমএর মাঠে ধর্মতলায় দাঁড়িয়ে 5 লক্ষ লোকের সমাবেশে ঘোষণা করলেন যে আমরা মহামান্য রাজ্যপাল, সম্ভবত তখন রাজ্যপাল ছিলেন সৈয়দ নুরুল হাসান, পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল, সেই সময় মহামান্য রাজ্যপাল, হাইকোর্টের বিচারপতি তথা সুপ্রিম কোর্টের বিচারপতি, আমাদের কেন্দ্রীয় সম্পাদক করজোড়ে বিনম্র চিত্তে বললেন, আমি এই প্রশাসনের কাছে 6 মাস সময় চাই, 6 মাসের মধ্যে যদি বালক ব্রহ্মচারীর পুনরুত্থান না ঘটে, আপনারা আমাকে প্রকাশ্য রাজপথে ধর্মতলার মাঠে ফাঁসিতে ঝুলাবেন। আমি সেদিন 28শে জুন 93 সালের ধর্মতলার রাজপথে যে জনসভা হয়েছিল সেখানে প্রত্যক্ষ উপস্থিত ছিলাম। বিভিন্ন সাংবাদিক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের গোয়েন্দা, আইবি, ডিআইবি উপস্থিত ছিলেন, সাংবাদিক বন্ধুরা উপস্থিত ছিলেন, কিন্তু তাদের কথা কর্ণপাত করলেন না। তারা কি করলেন? মহরমের সময় যে তদানীন্তন পশ্চিম বাংলার যুব কংগ্রেসের যিনি সভানেত্রী ছিলেন, আজকের যিনি বাংলার মুখ্যমন্ত্রী, যাকে আপনারা অগ্নিকন্যা বলে অভিহিত করেন, মা মাটি মানুষের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন পশ্চিমবঙ্গের যুব কংগ্রেস সভানেত্রী ছিলেন, তখন তিনি বিরোধী দলের ভূমিকায় ছিলেন। সেদিন বিরোধী দলের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, তাদের প্ররোচনায় ষড়যন্ত্রে সেদিন বামফ্রন্ট সরকারের পুলিশ, ওই হারমাদ বাহিনী পায়ে চপ্পল করে পরে, হাতে লাঠি নিয়ে, মাথায় ক্যাপ নেই, তাদের সেই ইউনিফর্ম ছিল না, তারা রাত্রে 2টা 20 মিনিটে জলপথে স্থলপথে বিনা নোটিশে বিদ্যুৎ টেলিফোন বিচ্ছিন্ন করে কেদানি গ্যাসের শেল, টিয়ার গ্যাস, জল কামান, লাঠিচার্জ তারা ব্যবহার করে আমাদের নাম গানে রত হাজার হাজার ভাই বোনদের উপর নিরস্ত্র শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, বোনেদের নির্বিশেষে অকথ্যভাবে তাদের উপর নির্যাতন করা হলো, লাঠিচার্জ করা হলো। এই আজকের 30শে জুনের দিনটিতে আমরা সেদিনের কাহিনী ভুলিনি, সেদিনের ঘটনা ভুলিনি। তার ওই প্রতিবাদে আজকে বাংলা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমা ব্লক অঞ্চলে 93 সালের 30শে জুনের ঘটনার প্রতিবাদে ধিক্কার জানিয়ে আমরা আজকে প্রতিবাদী ধিক্কার মিছিল করছি। আমরা সাংবাদিকদের উদ্দেশ্যে দু চারটি কথা বলতে চাই যে সাংবাদিক বন্ধুরা, আপনারা সংবাদ পরিবেশন করুন নির্ভীক নিরপেক্ষভাবে, সত্য ন্যায়ের কলম চালিয়ে যান। যদি আপনারা কোন রকম আপনাদের সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে পক্ষপাতিত্ব করেন, প্রকৃতি নেচার বাংলার মানুষ জনগণ আপনাদেরও ছাড়বে না। তাই সন্তান দলের সংবাদ পরিবেশন করতে কতিপয় সাংবাদিক বন্ধুদের তাদের কলমের কালি শুকিয়ে যায়, তাদের অ্যালার্জির ভাব হয়। তবে হ্যাঁ, জেনে রাখুন সাংবাদিক বন্ধুরা, এমনই একটি দিন আসবে সেদিন সন্তান দলের খবর ছাড়া খবরের কাগজে ইলেকট্রনিক মিডিয়া কিছুই থাকবে না। খবরের কাগজের প্রথম পাতায় থেকে শেষের পাতায় বালক ব্রহ্মচারী সন্তান দলের খবর থাকবে। সেদিন আপনারা বুঝতে পারবেন বালক ব্রহ্মচারী এবং সন্তান দল কি জিনিস। তাই আমরা আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার শহরের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষ, সেই সমস্ত ব্যাপারে আমরা জানাতে চাই। এবং সেই সাথে আমাদের যে দাবি, আমাদের দাবির মধ্যে আমরা গত শুক্রবার 28শে জুন আমরা আলিপুরদুয়ার জেলা শাসকের মাধ্যমে একটা প্রতিনিধি টিম আকারে আমরা মহামান্য রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা গত শুক্রবার দিন বেলা 2টায় আলিপুরদুয়ার জেলা শাসক মারফত স্মারকলিপি প্রদান করেছি। আমাদের তিন দফা দাবি, তিন দফা দাবির মধ্যে একটা হচ্ছে 52 দিনের মেডিকেল টিমের রিপোর্ট অবিলম্বে প্রকাশ করতে হবে। আজকে প্রায় 31 বছর অতিবাহিত হচ্ছে মেডিকেল টিমের রিপোর্ট বাংলার মানুষ জানতে পারেনি কেন। 2 নম্বর হচ্ছে সন্তান দলের সুপ্ত স্থানে বলপূর্বক ভাবে অধিকৃত যে বহু মূল্যবান বস্তু তৎকালীন প্রশাসন গ্রহণ করেছিল, নিয়েছিল, হরণ করেছিল, সেই ক্ষতিপূরণ আমাদের বর্তমান কেন্দ্রীয় প্রেসিডেন্ট সম্মানীয় শ্রদ্ধেয় শঙ্কর সরকারের হাতে তুলে দিতে হবে, বর্তমান সন্তান দলের প্রেসিডেন্টের হাতে। 3 নম্বর, 31 বছর যাবৎ মামলাটি আজও ঝুলে আছে। বাংলার কোন জায়গায় আমরা ভাবতে পারিনি। এখনো 31 বছর যাবৎ 93 সালের 30শে জুনে যে মিথ্যা মামলা সন্তান দলের উপর চাপিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব তথা সন্তান দলের কর্মীদের উপর, আজ 31 বছর অতিবাহিত হচ্ছে, সেই মামলাটি ঝুলে আছে। অবিলম্বে সেই মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। এই তিন দফা দাবি আমাদের বাংলার মহামান্য রাজ্যপাল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গত শুক্রবার রেখেছি। এই কথা বলে সবাইকে আমরা আমাদের বৈদিক সম্ভাষণ জানিয়ে এবং সেই সাথে আলিপুরদুয়ার জেলার পুলিশ প্রশাসন।